ঠিক তারপরে পরে মথুরায় যে সন্তান জন্ম হয়েছে, তার আগেই হয়েছে যশোদার ঘরে কন্যা। আর এই কন্যা সন্তানের পরে পরে কন্যা সন্তান জন্ম হয়েছে যেই টাইমে, একই টাইমে কংসের কারাগারে একটা পুত্র সন্তান জন্ম হয়েছে। আর এই পুত্র কংসের কারাগারে পুত্র, আর এদিকে কন্যা, আর তার ঠিক পরে আরেকটা সন্তান জন্ম হয়েছে, পুত্র সন্তান, মা যশোদার ঘরে। কেউ দেখতে পায়নি। কে এটাকে আবৃত করে রাখছে? এই যে কন্যা যে, সে কে? স্বয়ং যোগমায়া। এই যোগমায়া কি করছে? কংসের কারাগারে যেমন সবাইরে ঘুম পাড়ায় দিছে, একইভাবে এখানে নন্দ বাবা, রোহিণী মা, মা যশোদা, যারা যারা ছিল সবাইকে এখানে ঘুম পাড়ায় দিছে। ওখানে সবাই ঘুমাইতেছে, এখানে সবাই ঘুমাইতেছে। কে সজাগ আছে? একমাত্র কন্যা সন্তান। এই কন্যা সন্তান সে শুধু জাগ্রত আছে। এবার কি হলো? ওখানে কে জাগ্রত আছে? একজন একমাত্র বসুদেব। আর এখানে একজন একমাত্র জাগ্রত কে? এই কন্যা সন্তান। এই কন্যা সন্তানই হচ্ছে এই যোগমায়া। এই দেখেন কিভাবে দুর্গা দেবীর প্রকাশ হইলো, কিভাবে রাধারানীর প্রকাশ হইলো। এই যোগমায়া দেবী কি করলেন? আবির্ভূত হইয়া এখানে সবাই মায়া দিয়ে ঘুম পাড়া দিলেন, ওখানে সবাই মায়া দিয়ে ঘুম পাড়া দিলেন। এবারে বসুদেবকে শুধু জাগ্রত রাখলো। বসুদেব ওই দ্বিভুজ সন্তান, মানে বাহিরে দ্বিভুজ, ভিতরে হচ্ছে নারায়ণ। এই জন্য কি বলা হয়? এই জন্য বসুদেব তনয় বাসুদেব। বসুদেবের ছেলের নাম কি? আর যশোদার ছেলের নাম কি? কানাই, কৃষ্ণ। মজাটা দেখেন ভালো করে, কারণ এই বৈষ্ণব ফিলোসফি এত ডিপ আছে, এটা কেউ না শুনলে, না বোঝার চেষ্টা করলে এটা বুঝতে পারবে না। বাসুদেব কার নাম? আমি যে অনেকক্ষণ আগে বলছিলাম বাসুদেব বাসুদেব, সে কে জানেন? এই বাসুদেব হচ্ছে এই বলরামের প্রকাশ। এই যে ভগবান বলরাম, ভগবান বলরামেরই প্রকাশ হচ্ছে বাসুদেব, অনিরুদ্ধ, প্রদ্যুম্ন। আমি চারটা নাম বলছি না? বাসুদেব, অনিরুদ্ধ, প্রদ্যুম্ন, আমি চারটা নাম বলছিলাম। সেই বাসুদেব বলরামেরই প্রকাশ বাসুদেব। আর এই বাসুদেব মানে হচ্ছে নারায়ণ। বাসুদেব মানে চার হাত। এই জন্য কি বলা হয়? বাসুদেব তনয় বসুদেব, নাকি? বসুদেব তনয় বাসুদেব।
বাসুদেব।
বসুদেব হচ্ছে দেবকী বসুদেব, আর তনয় শব্দের অর্থ পুত্র। তাহলে বসুদেবের পুত্র হচ্ছে বাসুদেব, আর বাসুদেব মানে হচ্ছে নারায়ণ। নারায়ণ রূপেই তো আবির্ভূত হয়েছে। নারায়ণকে অনুরোধ করার পরেই তো সে দ্বিভুজ রূপ ধারণ করছে, অর্থাৎ বাহিরে দ্বিভুজ, ভিতরে চতুর্ভুজ। এই সন্তানকে নিয়ে সবাই ঘুমায় গেল, তালামালা খুলে গেল। তারপরে বসুদেব কি করলো? এই সন্তানকে নিয়ে যমুনা পার করে কোথায় দিয়ে এলো?
নন্দালয়ে যশোদার কোলে নিয়ে দেয়াইলো, আর সেখানে যে একটা ছেলে হাবুডুবু খাইতেছিল সেই মেয়েটাকে নিয়ে আসলো নাকি? সেখানে যে একটা মেয়ে কন্যা সন্তান গড়াগড়ি করতেছিল, হামাগুড়ি মানে হাত পা ছড়াচ্ছিল, পুত্র সন্তানটাকে রেখে কন্যা সন্তানটাকে নিয়ে আসলো। কিন্তু সেখানে যে পাশে একটা পুত্র সন্তান ছিল এটা কেউ দেখতে পায়নি যোগমায়া দেবীর প্রভাবে। কারণ কি? কারণ হচ্ছে কৃষ্ণ বৃন্দাবন ছাড়া কোথাও জন্মগ্রহণ করেন না, কোথাও যান না, কোথাও থাকেন না। একদম বৈকুণ্ঠ থেকে এই জড়জগতের বৃন্দাবনে আবির্ভূত হন, সোজা সুজি সোজা সুজি আবার চলে যান, সোজাসুজি আসে সোজাসুজি যান। কৃষ্ণ বৃন্দাবন ছেড়ে কোথাও যায় না, হয় ওই বৃন্দাবনে না হলে এই বৃন্দাবনে। কৃষ্ণের কাজ কি? এবার একটু সামনে যাই, নাহলে তো বুঝবেন না। এবার এই যে বসুদেব তনয় বাসুদেব কৃষ্ণ, এই বাসুদেব কৃষ্ণ আর দেবকীর ঘরে যে আর একটি পুত্র সন্তান জন্ম হলো কানাই কৃষ্ণ বা গোপাল কৃষ্ণ, এই গোপালের শরীরের মধ্যে দুইটা দেহ একত্রিত হয়ে গেল। কার শরীরের মধ্যে কে ঢুকে গেল? নারায়ণ। এই বসুদেব তনয় বাসুদেব কৃষ্ণ যশোদা কৃষ্ণের শরীরের মধ্যে প্রবেশ করে দুই দেহ এক হয়ে গেল। বাস, এবার ওদিকে সে নিয়ে গেল কন্যা সন্তান, এদিকে দুই হয়ে গেল এক, হেদেরও ঘুম ভাঙিয়ে গেল, যোগমায়াও চলে গেল কংসের হাতে। কংস মারতে চাইলো, মারতে পারলো না, আকাশে উড়ে গিয়ে হয়ে গেল দুর্গা। এদিকে সব জেগে গেল, এদিকে সব জেগে গেল। ঘটনা কি যে মাঝখানে হয়েছে কেউই তা জানে না। এবার সবার মাঝখান থেকে ধারণা যে এই কংসের কারাগারেই কৃষ্ণের জন্ম হয়েছে। সবাই আমরা তাই জানি, সবাই আমরা তাই বলি, তাই বলে আমরা বিশ্বাস করি, কিন্তু মেন ভিতরে ঘটনা ঘটছে এখানে। কারণ হলো কি? কারণ হলো কৃষ্ণ যেহেতু বৃন্দাবন ছেড়ে কোথাও যায় না, কোথাও তিনি জন্মগ্রহণ করেন না, এটা একটা প্রমাণ। আর একটা প্রমাণ হচ্ছে যে কৃষ্ণ যেহেতু বৃন্দাবন ছাড়া কোথাও জন্মগ্রহণ করেন না, আবির্ভূত হন না, বৃন্দাবন ছেড়ে কোথাও যান না, তাহলে বৃন্দাবন থেকে পরবর্তীতে বৃন্দাবন থেকে মথুরা কে গেছিল? বৃন্দাবন থেকে দ্বারকায় কে গেছিল? কে গেছিল? ওই যে বাসুদেব কৃষ্ণ জন্মগ্রহণ করলো সে। তো কৃষ্ণের ভিতরে কে আছে? বাসুদেব কৃষ্ণ আছে, সে হচ্ছে তার হাতে কি আছে? শঙ্খ, চক্র, গদা, পদ্ম। এই গদা দিয়ে কি করে? চক্র দিয়ে কি করে? তো কৃষ্ণ যখন বৃন্দাবনে ছিল সেই সময় অঘাসুর, বকাসুর, পুতনা রাক্ষসী, এই যত অসুর নিধন করছে, এই অসুর নিধন করছে কে? অসুর নিধন করা কৃষ্ণের কোনো কাজ নয়। কৃষ্ণের কাজ হলো কি? বাঁশি বাজানো।
বাঁশি বাজানো,
কৃষ্ণের কাজ হচ্ছে বাঁশি বাজানো, আর কৃষ্ণের কাজ হচ্ছে সবসময় বন্ধুদের নিয়ে খেলাধুলা করা, রাস নৃত্য করা, গোপীদের নিয়ে প্রেমালাপ করা।
রাসলীলা করে,
তো কৃষ্ণের কাজই হচ্ছে গোপীদের নিয়ে প্রেমালাপ করে, গাভী চড়ায়, আর বন্ধুদের নিয়ে খেলা করে, বাঁশি বাজায়, হ্যাঁ, মাখন চুরি করে।
না ননি চুরি করে।
তো কৃষ্ণের কাজ হচ্ছে এটা। তো এগুলো কৃষ্ণ বৃন্দাবনের মধ্যেই করে। কিন্তু যখনই কৃষ্ণ এই অঘাসুর বকাসুর পুতনাকে মারলো, তখন কে মারলো? কৃষ্ণ মারছে। কৃষ্ণের ভিতরে কে আছে? ওই যে ঢুকছে, কে ঢুকছে ভিতরে? ওই যে বসুদেব তনয় বাসুদেব কৃষ্ণ, শঙ্খ চক্র গদা পদ্ম। এই শঙ্খ দিয়া, চক্র দিয়া, গদা দিয়া, পদ্ম দিয়া মানুষ কাটে, তাই না? গদা দিয়া, চক্র দিয়া, সেই কাটাকাটি কে করতেছে? ভিতর থেকে নারায়ণ করতেছে। এই জন্য ভিতরে নারায়ণ, কৃষ্ণের মধ্যে অখিল বিশ্ব ব্রহ্মাণ্ডে অনন্ত অনন্ত কোটি অবতার, সেগুলো কার থেকে প্রকাশিত হয়েছে? কৃষ্ণের থেকে প্রকাশিত। কৃষ্ণ থেকে যদি অনন্ত অনন্ত ব্রহ্মাণ্ডের এই অনন্ত অনন্ত ভগবানের অংশ প্রকাশ সৃষ্টি হয়, তাহলে এগুলো সব কার ভিতরে আছে? ভগবানের মধ্যে আছে না? নৃসিংহদেব কার থেকে প্রকাশিত হয়েছে? পরশুরাম যে কুঠার দিয়ে সব কাটছে কচু গাছের মতো, পরশুরাম কার থেকে প্রকাশিত হয়েছে? কৃষ্ণ থেকে। নৃসিংহ বক্সিরে মারলো, এটা কার থেকে আবির্ভূত হয়েছে? কৃষ্ণ থেকে। রামচন্দ্র তীর দিয়ে মারলো, কার থেকে আবির্ভূত হয়েছে? কৃষ্ণ থেকে। তাহলে এই মারামারি করা যে ব্যক্তিটা, এই যে এই সমস্ত অবতার কৃষ্ণ থেকে প্রকাশিত হয়েছে, তাহলে কৃষ্ণের ভিতরে এগুলো সব আছে। এই জন্য কৃষ্ণ কি করেন? এই সমস্ত অসুর সংহার করেন। বুঝতে পারছেন?
ওই জন্য বাইরে দেখতে বলবে।
তো আমি আলোচনাও শেষ করবো। আমি জানি যে ওরা ওখানে গিয়ে এখন ওটা শুরু করবে, আর একে একে সব পালাইছে, আর একটা আছে না। আচ্ছা, এই তোর এই পুরস্কার দেবো, যা তুই পালি নিশ্চিত,
ঘুমায় পড়ছে।
শুক্রবার দিন দিয়ে দিন।
তো নিশ্চিত হয়ে গেলে তুই সামনে করছি, তুই এবার তুই দুষ্টামি করবি না।
সয়ে সয়ে নিরিবিলি।
হ্যাঁ, নিরিবিলি না,
ও এমনি এখানে গেলে ঠান্ডাই যায়।
ঠিক আছে, একটু হাত পা নাড়া দে।
গরম বেশি হয়েছে করে না।
হ্যাঁ, লেফট রাইট, লেফট রাইট, পা ব্যথা হয়ে গেছে,
দিদা দিদা দিদাই তো আইয়া নাই।
ও দিদি আছে।
আইছে।
শান্ত। আচ্ছা বহ, তোর জন্য ভালো লাগে বাজা।
পুরস্কার সয়াই পাইব।
পুরস্কার ঢিলা হয়ে গেছে তোর।
দাঁতও দেওয়া যায় না।
তো কি হয়েছে আমি শেষ করে দিচ্ছি। তো এখানেই হচ্ছে অনেক বিস্তারিত বিস্তারিত আলোচনা আছে, কিন্তু আমি মূল জিনিসটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম আর কি।
বাইরে
মূল গোপনীয় রহস্যটা আমি আপনাদেরকে বলার চেষ্টা করলাম। তো এটা হচ্ছে রহস্য। এরপরে কৃষ্ণ তো অনেক লীলা করছে, এগুলো আপনারা সব জানেন, কিন্তু আমি এই তত্ত্বটা, এই ভিতরের ব্যাপারটা আমি প্রকাশ করলাম। তো এই যে মারামারি করা, এটা কৃষ্ণের কাজ নয়। কৃষ্ণের ভিতরে থাকা যে বিষ্ণু আছে, তিনি হচ্ছেন এই ধরনের মারামারি করেন। যদি কেউ বলে যে এইটা কি কথা, আমরা দেখতেছি কৃষ্ণ মারতেছে, তাই না? আমরা দেখতেছি কৃষ্ণ মারতেছে। অনেকের কথা আছে না যে সিনেমা দেখছি, শুনেছি কৃষ্ণ মারছে, আজকে শুনি না কৃষ্ণ মারে না, নারায়ণ মারে। নারায়ণ কই আছে? কৃষ্ণের ভিতরে আছে। অনেকে বিশ্বাস করতে চাইবো না, আপনাদের হয়তো এখন বিশ্বাস হচ্ছে না যে এটা কিভাবে সম্ভব। আমি শুধু বলে রাখি, কৃষ্ণ যেহেতু সর্বশক্তিমান, যে সর্বশক্তিমান সে কি না করতে পারে বলেন? তিনি যদি সর্বশক্তিমান হয়ে থাকে, তিনি যদি অখিল বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক হয়ে থাকে, তিনি যদি সংহারকর্তা, পালনকর্তা, সৃষ্টিকর্তা, তিনি যদি সব হয়ে থাকে, তাহলে তার পক্ষে কি না সম্ভব বলেন? আপনি যদি এখন বলেন না কৃষ্ণই মারে, আপনি যদি না মেনে নেন, না বিশ্বাস করেন, না বুঝতে পারেন, না বোঝার চেষ্টা করেন, আপনাকে আমার বাপেও তো বুঝাতে পারবো না। আপনি যদি মনে করেন বিচার মানি তাল গাছটা আমার, তাহলে কিছু করার আছে? তবে কেউ বিশ্বাস করুক আর না করুক, কৃষ্ণ ভগবান,
হরি বল।
হ্যাঁ কৃষ্ণ ভগবান, হ্যাঁ যে মানে তার তো বাপ, আর যে মানে তার হয় পাপ, তার হয় সর্বনাশ। ঠিক আছে? এখন মানলে তো ভালো। আমি যেটা বললাম, এটা সাধারণত আপনারা কোনো পাঠকদের মুখে একটু কমই শুনবেন। সাধারণত কোনো আমাদের দেশ গ্রামের কোনো পাঠকরা, হ্যাঁ সবাই প্রসাদ নিয়ে যাবেন, হ্যাঁ শেষ। তো আপনারা সমবেত ভক্তবৃন্দ কি?
জয়।